আজকের দ্রুতগামী দুনিয়ায় আমরা প্রতিদিন নানা রকম চাপ, স্ট্রেস, মানসিক ক্লান্তি, প্রতিযোগিতা আর একাকিত্বের মুখোমুখি হই। কিন্তু জানেন কি, হাজার বছর আগেও মানুষ জীবনের সমস্যার সমাধান খুঁজেছিল। তখন তারা লিখে গিয়েছিল কিছু কালজয়ী জ্ঞান, যা আজও আমাদের জীবনকে আলো দেখাতে পারে। আজকের এই ভিডিওতে আমরা খুঁজব কিভাবে প্রাচীন জ্ঞান আমাদের আধুনিক চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। স্ট্রেস আমাদের আধুনিক জীবনের সবচেয়ে বড় সমস্যা। অফিসের চাপ, পরিবার, আর্থিক দুশ্চিন্তা, সব মিলিয়ে আমরা মানসিক শান্তি হারিয়ে ফেলি। প্রাচীন ঋষি, যোগী আর বৌদ্ধ ভিক্ষুরা বলেছিলেন, শান্তি বাইরে নয়, ভেতরেই লুকিয়ে আছে। যোগ ও প্রাণায়াম শুধু শরীর নয়, মনের উপরেও গভীর প্রভাব ফেলে। প্রতিদিন দশ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন করলে কর্টিসল হরমোন কমে যায়, মন শান্ত হয়। আজকের দুনিয়ায় প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু একই সঙ্গে আমাদের আসক্ত করেছে। প্রাচীন গ্রন্থ যোগসূত্রে বলা হয়েছিল, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণই সত্যিকার স্বাধীনতা। ডিজিটাল ডিটক্স মানে একেবারে প্রযুক্তি ছেড়ে দেওয়া নয়, বরং নির্দিষ্ট সময় ব্যবহার করা। যেমন সন্ধ্যার পর এক ঘন্টা মোবাইল না ব্যবহার করে পরিবারকে সময় দেওয়া। এটাই প্রাচীন ব্রহ্মমুহূর্ত ধ্যানের মতো মানসিক স্বচ্ছতা আনে। মানুষ সামাজিক প্রাণী, কিন্তু আজকের দিনে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, অভিমান, অহংকার, ভুল বোঝাবুঝি। উপনিষদে বলা হয়েছিল, অহিংসা, করুণা আর মৈত্রীর মধ্যে জীবনযাপন করো। যোগসূত্র আর বৌদ্ধ ধর্মে শেখানো হয় মেত্তা ভাবনা, যেখানে আমরা অন্যের জন্য শুভ কামনা করি। আজ যদি আমরা ছোট্ট করে প্রতিদিন ধন্যবাদ, ক্ষমা করবেন, আমি তোমাকে মূল্য দিই বলি, তাহলেই সম্পর্কের ভারসাম্য ফিরে আসতে পারে। আধুনিক ভোগবাদ আমাদের শিখিয়েছে অধিক মানেই সুখ, কিন্তু প্রাচীন জ্ঞানীরা বলেছেন, সন্তোষই পরম সুখ। গীতাতে কৃষ্ণ বলেছেন, যার কাছে যা আছে সে যদি তাতে সন্তুষ্ট থাকে, তবে সেই ধনী। আজ আমরা যদি কৃতজ্ঞতা অনুশীলন করি, প্রতিদিন রাতে তিনটি ছোট বিষয় লিখি যার জন্য আমরা কৃতজ্ঞ, আমাদের মন পূর্ণ হতে শুরু করবে। আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল একাকীত্ব। চারপাশে হাজার মানুষ, কিন্তু হৃদয় খালি। প্রাচীন যোগীরা বলতেন, নিজের সঙ্গেই বন্ধুত্ব করো।
ধ্যান, প্রার্থনা এবং আত্মপর্যবেক্ষণ আমাদের শেখায় একাকিত্বকে ভয়ের বদলে সৃজনশীলতার উৎস হিসেবে দেখতে। আজ আমরা অনেক কিছু পাই, কিন্তু মনে হয় যেন কিছুই ঠিক নেই, কারণ আমরা উদ্দেশ্যহীন। ভগবদ্গীতা বলেছে, নিজের কর্তব্য নিষ্ঠাভরে করো, ফলের দিকে দৃষ্টি রেখো না। এর মানে জীবনের সত্যিকার উদ্দেশ্য হল সেবা, নিজের পরিবার, সমাজ, পৃথিবীকে কিছু দেওয়া। যখন আমরা কেবল ভোগ না করে দান করি, তখনই জীবনে তৃপ্তি আসে। প্রাচীন জ্ঞান শুধু গল্প নয়, এগুলো জীবন চালানোর দিক নির্দেশনা। আধুনিক দুনিয়ার সব চ্যালেঞ্জ, স্ট্রেস, একাকীত্ব, প্রযুক্তি আসক্তি, ভোগবাদ, সবকিছুর সমাধান আছে এই কালজয়ী দর্শনে। আজ থেকে যদি আমরা প্রতিদিন একটু ধ্যান করি, কৃতজ্ঞ হই, সম্পর্ককে মূল্য দিই আর জীবনের উদ্দেশ্য খুঁজি, তাহলেই আমরা আধুনিক জীবনের মাঝেও প্রাচীন শান্তির আলো খুঁজে পাব।